কেন পাঁচই সেপ্টেম্বরই শিক্ষক দিবস পালন করা হয়, জানুন সেই ইতিহাস। শিক্ষকরা হলেন সমাজ গড়ার কারিগর। ভবিষ্যৎ প্রজন্মের জন্য পথপ্রদর্শকের ভূমিকা পালন করেন শিক্ষকেরা। সারা বিশ্বে পাঁচই অক্টোবর আন্তর্জাতিক শিক্ষক দিবস পালন করা হয়, কিন্তু ভারতে শিক্ষক দিবস পালিত হয় পাঁচই সেপ্টেম্বর। এদেশের প্রতিটি শিক্ষাক্ষেত্রে মহা সমারোহের সঙ্গে দিনটি পালন করা হয়। শিক্ষাবিদ তথা ভারতের প্রাক্তন রাষ্ট্রপতি ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনকে সম্মান জানানোর জন্যই পাঁচই সেপ্টেম্বর দিনটিকে শিক্ষক দিবস হিসেবে বেছে নেওয়া হয়েছে। জানেন কি এর নেপথ্যে থাকা ইতিহাস? আসুন বিস্তারিত জেনে নেওয়া যাক। সালটা আঠেরোশো অষ্টআশি সালের পাঁচই সেপ্টেম্বর জন্মগ্রহণ করেছিলেন ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন। তার স্মরণেই এই তারিখটিকে দেশজুড়ে শিক্ষক দিবস হিসেবে পালন করা হয়। আসলে আমাদের দেশের শিক্ষক দিবসের ইতিহাস সর্বপল্লী রাধাকৃষ্ণনের সঙ্গে সম্পর্কিত। রাধাকৃষ্ণন চেন্নাইয়ের প্রেসিডেন্সি কলেজ এবং কলকাতা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন কলেজ ও বিশ্ববিদ্যালয়ে অধ্যাপনা করেন। তিনি অন্ধ্রপ্রদেশ বিশ্ববিদ্যালয়, দিল্লি বিশ্ববিদ্যালয় এবং বেনারস হিন্দু বিশ্ববিদ্যালয়ের উপাচার্য হিসেবে দায়িত্ব পালন করেন। ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন যখন উনিশশো বাষট্টি সালে ভারতের দ্বিতীয় রাষ্ট্রপতি হিসেবে দায়িত্ব গ্রহণ করেন, তখন তার ছাত্ররা পাঁচই সেপ্টেম্বরকে একটি বিশেষ দিন হিসেবে উদযাপন করার অনুমতি চাইতে তার কাছে যান। কিন্তু রাধাকৃষ্ণন পরিবর্তে সমাজে শিক্ষকদের অমূল্য অবদানকে স্বীকৃতি দিতে পাঁচই সেপ্টেম্বরকে শিক্ষক দিবস হিসেবে পালন করার জন্য অনুরোধ করেছিলেন। আর এভাবেই পাঁচই সেপ্টেম্বর ভারতে শিক্ষক দিবস পালিত হতে শুরু করে। এই দিনটি সকল শিক্ষকদের প্রতি শ্রদ্ধা ও কৃতজ্ঞতা জানানোর দিন। পাঁচই সেপ্টেম্বর স্কুল, কলেজ, উচ্চশিক্ষা প্রতিষ্ঠান, কোচিং সেন্টার সহ সমস্ত শিক্ষাক্ষেত্রে ডাক্তার রাধাকৃষ্ণনের প্রতি শ্রদ্ধা নিবেদন করা হয়। মহাসমারোহে পালিত হয় শিক্ষক দিবস। এমনকি স্কুল কলেজ থেকে পাশ করে গেলেও শিক্ষকদের প্রতি শ্রদ্ধা জানানোর জন্য এই একটি গুরুত্বপূর্ণ দিন।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular O T, O P D, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, E N T surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। চব্বিশ ঘন্টা লিফট পরিষেবা, এছাড়াও চব্বিশ ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা Nilmath, Kotulpur, Bankura. Phone number nine four seven five two four zero two eight zero অথবা ফোন করুন nine four seven five two four zero two nine zero এবং nine six four seven one eight zero one double zero এই নাম্বারে।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল Medicare general hospital Swasthya Sathi মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।